চন্দ্রকোনায় ফুচকা খেয়ে অসুস্থ প্রায় 35 জন, ভর্তি হাসপাতালে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার ক্ষীরপাই এলাকায়। অসুস্থদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের মাধবপুরের বেলগেরিয়াতে ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়লেন প্রায় 35 জন। জানা যায়, সন্ধ্যায় যারা এই ফুচকা খেয়েছেন তাদের প্রত্যেকেরই হঠাৎ রাত থেকে পায়খানা এবং বমি শুরু হয়। 15 জন ক্ষীরপাই হাসপাতালে চিকিৎসাধীন, বাকিদের গ্রামীণ চিকিৎসকের আওতায় চিকিৎসা চলছে বলে জানা যায়। চিকিৎসাধীন ব্যক্তিদের বাড়ির লোকেদের বক্তব্য, যারা বুধবার রাতে ফুচকা খেয়েছে শুধু তারাই অসুস্থ হয়ে পড়েছে। ওই ফুচকা বা জলের মধ্যে বিষাক্ত কিছু ছিল বলে অনুমান তাদের।
আর তারপরে ফুচকা লোক ফুচকা এসেছিলো।
হ্যাঁ।
ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে ছেলে যেই খেয়েছে সব পায়খানা বমি।
মানে যতজনই ফুচকা খেয়েছে?
ততজনই পায়খানা বমি, সব ক্ষীর পায়খানা হচ্ছে।
কতজন ভর্তি আছে?
12 জন আছে।
আর কোথাও ভর্তি আছে?
আরও ওদের টুকটাক আছে, কথা হচ্ছে।
আচ্ছা।
মাধবপুরে হয়তো।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কালকে হয়েছে।
কালকে হয়েছে।
আর সকাল থেকে চলছে চারধার, সকাল থেকে ভর্তি করা হয়েছে এখানে, আবার এখন পর্যন্ত এসছে।
আপনার কে আছে?
আমার লাতিপুতি পাড়া সব আছে, ছোটো ছোটো, দেখতে যেতে হবে।
আপনার নাম?
গুরুপদ সিং।
বাড়ি?
বেলপুকুর।
সন্ধ্যেবেলা ফুচকাওয়ালা ফুচকা নিয়ে এসেছিলো। সেনাগুলি এখন ফুচকা খায়। ফুচকা খাওয়ার পরই এই ঘটনাটি ঘটে, পায়খানা, বমি, জ্বর।
মানে যতজন খেয়েছিল ততজনেরই?
যতজন খেয়েছে ততজনের হয়েছে, ততজনই হয় হাসপাতালে ভর্তি।
কতজন আছে এখানে ভর্তি?
এখানে ম্যাক্সিমাম 14-15 জন আছে।
আপনার কে আছে?
আমার ছেলে আছে, আমার দুটো ছেলে আছে।
মানে দুজনেই ফুচকা খেয়েছে?
দুজনই ফুচকা খেয়েছিল।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমাদের গ্রামেই হয়েছিল।
নাম কি?
বেলগেড়ে।
ওই মাধবপুর বেলগেড়ে?
মাধবপুর বেলগেড়ে।
আচ্ছা।
শালপাড়াতেও খেয়েছে, শালপাড়াতেও হয়েছে, দাসপাড়াতে খেয়েছে, দাসপাড়াতেও হয়েছে, আবার মা আমাদের বেলগেড়ে খেয়েছে, বেলগেড়েতেও হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রঞ্জন রায়।
বাড়ি?
বেলগেড়ে।
ঘটনাটা বলতে কালকে যখন হচ্ছে গিয়ে ঠিক বিকেলের দিকে, সন্ধ্যের দিকে যখন হচ্ছে ফুচকাওয়ালাটা সব সব ফুচকা কিনছে একের পর এক, তখন খাচ্ছে সব, কেউ কোনো কিছু বুঝতে পারেনি। তারপর রাত্রি 2টোর পর থেকে সবারই এবারে পায়খানা আর বমি শুরু হয়ে গেছে। রাতটা যতই কেটেছে, সকাল থেকে আর কেউ উঠতেই পারেনি। তারপরে সব এখানে একের পর এক হাসপাতাল, কেউ এখানে ওখানে করছে। তারপর এখান থেকে আশাকর্মীরা গেল ক্ষীরপাই থেকে, যে খবর পেয়ে দিয়ে সব একবারে হাসপাতাল, কমসে কম 50, 100, 150 জন সব ফুচকা খেয়ে।
তো ফুচকা খেয়ে কি হয়েছে?
ফুচকা খেয়েই হয়েছে। ফুচকা বা হচ্ছে মনে হচ্ছে তাতারপুরের লোকটার ঘরটা। ফুচকার বিষক্রিয়া একবারে ভালো রকম পারফেক্ট, এটা বোঝা গেছে যে ফুচকার বিষক্রিয়ার জন্যই হয়েছে।
আপনার কে ভর্তি আছে?
আমার আছে একটা হচ্ছে স্ত্রী আছে, আর একটা মেয়েও খেয়েছিল, সে বাচ্চা মেয়ে, সে হচ্ছে শুধু ফুচকাটা খেয়েছিল, শুকনো ফুচকা, তার জন্য মনে হচ্ছে তার ততটা এফেক্ট হয়নি। আর এই ফুচকা, ফুচকার জল, আলু সব খেয়েছে, বা তার একবারে বেশি করে গুরুতর হয়ে গেছে।
এরকম পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়।
বাড়ি?
বাড়ি ওই বেলবেড়িয়া মাধবপুর।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়ারি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।